Welcome to all defence academy. বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ notification নিয়ে চলে এসেছি, যেটা West Bengal police 2024 সালের রিক্রুটমেন্টটা বেরিয়েছে। যে সমস্ত ভাইরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য তারা প্রতীক্ষায় ছিল, তাদের প্রতীক্ষার আজকে তার অবসান হয়ে গিয়েছে, কারণ আজকের notification বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই টোটাল ভ্যাকান্সিটা কত আছে। এখানে টোটাল ভ্যাকান্সি দেখবো আমরা নিচে 10,255, তার মধ্যে মেয়েদের কত কত আছে 3027 এবং ছেলেদের আছে 7228 জন। তো এগুলো এবার ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশন আছে, যেমন ইউআর মানে আনরিজার্ভ আছে তোমার ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের কনস্টেবলের ক্ষেত্রে 1224 এবং মেয়েদের ক্ষেত্রে 510। এরকমভাবে যারা OBC আছে, ধরো OBC A আছে, OBC A আছে 216 ছেলেদের জন্য, মেয়েদের জন্য 90 জন। এবং OBC B category দেখে নেবো এখানটায়, OBC B category কত আছে 216 এবং মেয়েদের জন্য 90 জন। তো এরকমভাবে প্রত্যেকটা ক্যাটাগরি বন্ধুরা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো টোটাল হচ্ছে 10,255। চলো বন্ধুরা, পরের যে স্লাইডটা আছে দেখে নিই। এই নোটিফিকেশানটা এসছে, যে সমস্ত ভাইরা অপেক্ষা করছিলে যে কলকাতা পুলিশ কনস্টেবল কবে বের হবে, তো তাদের প্রতীক্ষার অবসান এইটা notification বেরিয়ে গেছে। এটা হুবহু পুরো দেখতে একদম, এবার এজটা চলে আসি, হুবহু দেখতে পুরো কলকাতা পুলিশের মতো সেম notification. এজটা হচ্ছে কি আছে 18 থেকে শুরু করে কত হয় বন্ধুরা 30, এবং এটা কত 1/1/2024 সাল পর্যন্ত। এবং এদের বয়সের ছাড় দেবে 5 বছর এসটি এবং এসসিদের জন্য, বাকি OBC A OBC বিদের জন্য 3 বছর আছে। এখানটা দেখতে পাচ্ছ। এবং যারা থার্ড জেন্ডার আছে বা সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য দেওয়া আছে 5 বছর বন্ধুরা, এই আছে 5 বছর আছে। তো চলো দেখে নিই কত টাকা ফর্ম ফিল আপ করে। তো এখানে যে পেপারটা হবে বন্ধুরা, এই পেপারটা কী হবে, বাংলা এবং নেপালি ভাষায় পেপারটা হবে। তো যে সমস্ত বাঙালি ভাইরা তারা অবশ্যই তোমরা পড়াশোনা করো, মন দিয়ে মাঠটা করো। এখানে একটা অপরচুনিটি আছে, তোমরা অবশ্যই এই অপরচুনিটিটা কাজে লাগাও। তো চলো বন্ধুরা পরেরটা দেখে নিই। এবং যে মেজারমেন্টটা আছে দেখে নিই বন্ধুরা, এখানে ছেলেদের ক্ষেত্রে কী আছে 167, মেয়েদের ক্ষেত্রে কী আছে 160। এবং যারা গোর্খা আছে, রাজবংশী আছে, তাদের জন্য একটু কম আছে। ছেলেদের এখানটা গোর্খা রাজবংশী ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য 160 আর মেয়েদের জন্য 152। আর থার্ড জেন্ডার যারা আছে তাদের জন্য 100 কত আছে 63, এবং আছে যারা রাজবংশী আছে তারা 155। আর এখানে আরও একটা জিনিস বলবো বন্ধুরা, এখানে ছেলেদের জন্য যে চেস্টটা আছে 78, আর নর্মাল আর ফুলিয়ে সেটা 83। আর মেয়েদের জন্য যারা গোর্খা না, মেলদের মধ্যে, ছেলেদের মধ্যে যারা গোর্খা রাজবংশী আছে তাদের 76 এবং ফুলিয়ে ওটা 81। মেয়েদের জন্য এটা অ্যাপ্লিকেবল নেই। চলো পরের স্লাইডটা দেখে নিই।
এবার যেটা রান হচ্ছে বন্ধুরা, মেন ইম্পর্টেন্ট সেটা ছেলেদের জন্য কত হচ্ছে 1600 মিটার, যেমন কলকাতা পুলিশ সেম এরকম আছে, 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডের। মেয়েদের জন্য 800 মিটার 4 মিনিট এবং যারা থার্ড জেন্ডার আছে তাদের জন্য 3 মিনিট 30 সেকেন্ডের জন্য এই রানটা আছে। এবং যারা এক্স সার্ভিসম্যান, যাদের 35 বছরের উপরে বয়স, এক্স সার্ভিসম্যান, তাদের জন্য একটু ছাড় আছে, 800 মিটার কত হবে 3 মিনিট 30 সেকেন্ডে, ঠিক আছে। আর চলো বন্ধুরা, পরের স্টেপটা আমরা দেখে নিই। এখানে যেটা রিটেন এক্সাম হবে প্রথমে বন্ধুরা, রিটেন এক্সামে যে মেথডটা আছে সেটা হবে কত নাম্বারে না 85 নাম্বারে, 85 নাম্বারে হবে। প্রত্যেকটা এমসিকিউ টাইপের 1 নাম্বারে প্রশ্ন হবে বন্ধুরা। এবং দুটি ল্যাঙ্গুয়েজ অলরেডি আমি বলে দিয়েছি, বাংলা এবং নেপালি। এবার প্রশ্ন যেটা আছে সেটা জিকে হচ্ছে 25 নাম্বার, দেখতে পাচ্ছ, আর ইংলিশ হচ্ছে 10, আর রিজনিং হচ্ছে 25, এবং এটা হচ্ছে ম্যাথামেটিক্যাল 25 আর রিজনিং হচ্ছে 25, সব মিলে কত হবে 75 এবং 75 85 হবে টোটাল। তিনটে 25 25, একটা 10, তো 85 হবে। তারপরে কি হবে বন্ধুরা না যে পিটিটা আছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, সেটা হবে, পিটিটা হবে অলরেডি যার পিটির যে মাপ আছে সেটা আমি বলে দিয়েছি। এবং যেটা ইন্টারভিউ ম্যাক্সিমাম হবে কত, ইন্টারভিউ যে মার্কসটা আছে কত নাম্বার বন্ধুরা, 15 নাম্বারে ইন্টারভিউ মার্কস হবে। তো কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের সব কিছুটা একই রকম আছে। তো তোমরা যে সমস্ত ভাইরা ফর্ম ফিল আপ করছো তারা অবশ্যই খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নাও। এখানে ফর্ম ফিল আপের ডেট তোমার অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে ফর্ম ফিল আপের ডেট কী দিয়েছে, 7/3 এই থেকে 5/4 পর্যন্ত। এখানে কী হবে, সাবমিশন অফ অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান তোমাদের শুরু হয়ে যাবে 5/4 পর্যন্ত শেষ হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশান যা ধরো 7 তারিখ থেকে শুরু হচ্ছে, তো 7 তারিখ থেকে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশানটা শুরু করে দিও। এবং অ্যাপ্লিকেশান করতে যে চার্জটা লাগছে বন্ধুরা, টোটাল 170 টাকা লাগছে। এসসি, এসটি এবং এসটিদের জন্য শুধু 20 টাকা, বাকি প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য কী হবে 150 টাকা। তো এরকমভাবে তোমরা ফর্ম ফিল আপ করে নিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। তো প্রথমে তোমাদের কি হচ্ছে না লিখিত পরীক্ষা হচ্ছে এবং তোমাদের 4টে বিষয়ের উপর পরীক্ষা হয় বন্ধুরা, তোমরা দেখে নিলে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর অল ডিফেন্স একাডেমিতে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ছেলেমেয়েদের আবাসিক আছে, এখানে পড়াশোনা করানো হয়। Thank you so much বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।